বৌমা।
কি?
এনে আয় তো। আজকে তো বড় বাবুর কিনছে, দুঃখের গান শুনছে। ধর, একটা বড় বাবুর দিস, একটা ছোট বাবুর দিস।
দাদা নে।
হ্যাঁ, গান গানের সুরে সুরে অল্প কান্দিলে, তোক যে ফের কে ধোকা দিলে?
সুমি?
কি?
তোর সঙ্গে কিছু কথা আছে।
কি কথা?
নাই, নাই, পরে কম, পরে কম।
সুমি, সুমি।
তুই ওটা কি করছিস রে?
নাই, দেখেছু, দেখেছু?
কি দেখেছি?
মুই সাইডে সাইডে ভেল্লা জঙ্গল হইছে, এলা সাফা করে দিবা হবে।
এলা সাফা করে দিস তো।
সুমি, তোর সঙ্গে কথা আছে।
ওই, এটা কে ছিল রে? ওই দাদা, তুই কি করছিস এদিকে?
নাই, এই মুই এই যে জঙ্গল দেখা পাচ্ছি, ইলা তো সাফা করছু মুই। অল্প হেপসে গেনু, তার জন্য এদিকে বস।
আচ্ছা, ঠিক আছে, সাফা কর তাহলে।
কেন করে নি হবে, আলাদা ট্রিক লাগবা হবে।
সুমি, তোর সাথে কিছু কথা আছে, তুই কদমের গাছটত আয়।
বৌমা, রান্না করবা আসো, আমরা চাউলটালা ধুয়ে দিছি। বাবু, দেখ তো রে, এখান কিসের কাগজ?
কাগজ খালে কাগজের মতন উড়াবেন। উড়ো রে।
কি কথা আছে গো?
সুমি, তুই মোক এইভাবে ধোকা দিব, মুই কোনোদিনও ভাববা নি পারু। তুই মোক এত ছোট করে দিব।
তোক ফের মুই কে ছোট করনু?
তুই কেমন মেয়ে? মোর সঙ্গে প্রেম করেছি, ফের মোর ভাইয়ের সঙ্গে প্রেম করেছি, ফের আর ফের কেতলা ঝঙ্কার সঙ্গে প্রেম করেছি, তুই জানিস।
তুই বেশি বকবো নি, মুই যেতলা ঝঙ্কারের সাথে প্রেম করু, মোর মর্জি, বুঝলো? কে জানে ফের তোমার দুই ভাই লিখে যাবেন। আর হ্যাঁ শুন, মোর আর একটা পার্সোনাল বয়ফ্রেন্ড আছে, বুঝলো?
তাহলে মোর ভাই কিভাবে করলো?
তুই আর দুইটা দিন দেখ তো, মুই কি করছু।
সাগর, তোর বউ চেরাট।
চেরাট মানে?
তোর বউ আলাদা ছেলের সঙ্গে পলাই গেল।
হ্যাঁ? সুমি!
মরবো, মরবো আমি, আমি রাস্তায় গিয়ে মরবো, তবু এই বাড়িতে আমি থাকবো না।
কি হইছে তোর?
সুমি চলে গেল পালায়, মুই আর বাঁচিম নি।
মোর বউ তে 10 তলাতে ঝাঁপ দিয়া মর, এটি থেকে ঝাঁপ দিলে তো তোর নাকটাও নি ফাটবে। মুই কি করছু উডো শোনা গে। তোর বউ না নাই, মোর বউ।
কি?
নাই, নাই, কচু কি? তোর বউ না নাই, মোর গার্লফ্রেন্ড ছিল, তোর সঙ্গে প্রেম করিছে, মোর সঙ্গে প্রেম করিছে, আলা যার সঙ্গে পালাই গেল, ওর সঙ্গে প্রেম করিছে, আরো কেতলা ঝনকার সঙ্গে দে প্রেম করিছে। তোর বউ একটা বারো ভাতারি মাইয়া, আর ওর জন্য তুই মরবা জানা। চল গেল গেল, দুই ভাইকে বরবাদ করে গেল। উলা বারো ভাতারির কথা ভাইবে লাভ নাই, গান শুন।